বেতন বাড়ল চোদ্দ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। জারি হলো তিরিশ শতাংশ পর্যন্ত মহার্ঘ ভাতার গেজেট। সরকারি চাকরিজীবীদের মুখে হাসি। তো দর্শক, আপনারা যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, দীর্ঘদিনের দাবি ও প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ মঙ্গলবার অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত হলো মহার্ঘ ভাতার গেজেট। গেজেট অনুযায়ী নবম পে স্কেল সম্পূর্ণভাবে কার্যকর না হওয়া পর্যন্ত দেশের সব সরকারি কর্মকর্তা ও কর্মচারীকে তিরিশ পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে। পাশাপাশি নতুন বেতন কাঠামোয় সর্বোচ্চ চোদ্দ হাজার পাঁচশো টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি ঘোষণা করা হয়েছে। এই সিদ্ধান্ত চলতি অর্থবছরের অন্যতম বৃহৎ আর্থিক ঘোষণা হিসেবে বিবেচিত হচ্ছে। গেজেট স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়িত না হওয়া পর্যন্ত এই মহার্ঘ ভাতা সমন্বয়মূলক হিসেবে কার্যকর থাকবে। এটি মূলত বেতনের সঙ্গে যুক্ত হবে না, বরং পৃথকভাবে প্রদান করা হবে। পে স্কেল চালু হলে এটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। অর্থ বিভাগ মনে হয় মনে করে এই ভাতা সরকারি চাকরিজীবীদের স্বস্তি দিতে যথেষ্ট এবং বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় এটি অত্যন্ত জরুরি। অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব সেলিম হোসেন এক প্রেস ব্রিফিংয়ে বলেন, বর্তমান মূল্যস্ফীতি ও ব্যয় বৃদ্ধির প্রেক্ষাপটে আমরা বিশ্লেষণ করে দেখেছি মহার্ঘ ভাতা এখন প্রয়োজনীয়, তাই দ্রুততম সময়ের মধ্যে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হয়েছে। তিনি আরও বলেন, নতুন পে স্কেল সর্বনিম্ন বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে বাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা করা হয়েছে এবং সর্বোচ্চ পে স্কেল গড়ে বেতন বৃদ্ধি পেয়েছে চোদ্দ হাজার পাঁচশো টাকা পর্যন্ত, যা ধাপে ধাপে কার্যকর করা হবে। ঘোষণাটি পেয়ে দেশের বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে স্বস্তির ঢেউ বইছে। অনেকে জানিয়েছে, নিত্যপণ্যের মূল্য বৃদ্ধির কারণে গত কয়েক বছর ধরে তারা কঠিন সময় পার করেছিলেন। বাংলাদেশ সরকারি কর্মচারী ইউনিয়নের সভাপতি আব্দুল হাই এক প্রতিক্রিয়ায় বলেন, এই সিদ্ধান্ত অবশ্যই আশাব্যঞ্জক। আমরা চাই দ্রুত নবম পে স্কেল কার্যকর হোক, তবে আপাতত মহার্ঘ ভাতা আমাদের কিছুটা স্বস্তি দেবে। তো দর্শক, আপনারা যারা এই পর্যন্ত এসেও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অন্যদিকে অর্থনীতিবিদের কেউ কেউ এই পদক্ষেপকে সময়োচিত মনে করলেও এটি জাতীয় বাজেটের উপর একটি বাড়তি চাপ হিসেবেও দেখেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর শ্যাম আহমেদ বলেন, এই মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের জন্য যেমন জরুরি, তেমন এটি সরকারের ব্যয় ভারসাম্যে বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। আয় বাড়ানোর জন্য কর ব্যবস্থায় সংস্কার ও উৎপাদনমুখী বিনিয়োগ বাড়ানো এখন অত্যন্ত প্রয়োজনীয়। বর্তমান অর্থনৈতিক পরিসংখ্যান বলেছেন, চলতি অর্থবছরের প্রথম ছয় মাসেই গড় মূল্যস্ফীতি নয় দশমিক দুই শতাংশ পৌঁছেছে, যা গত পাঁচ বছরের মধ্যে সর্বোচ্চ। বিদ্যুৎ, শিক্ষা, পরিবহন ও চিকিৎসা খরচ নাগালের বাইরে চলে যাওয়ায় সরকারি চাকরিজীবীরা কঠিন বাস্তবতায় পড়েছেন। এমন্ত অবস্থায় বেতন বৃদ্ধি ও ভাতা প্রদান শুধু তাদের জন্য নয়, সামগ্রিক অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করেছে। তবে দর্শক, প্রশ্ন থেকেই যাচ্ছে, নতুন পে স্কেল পুরোপুরি কার্যকর কবে হবে? এক প্রশাসনিক সূত্রে জানা গেছে, নবম পে স্কেল দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে কার্যকর করার পরিকল্পনা রয়েছে। তার আগ পর্যন্ত তিরিশ শতাংশ মহার্ঘ ভাতা চালু থাকবে, যা সরকারি কর্মীদের জন্য মূল্য অর্থনৈতিক সহায়তা হিসেবে কাজ করবে। উল্লেখ্য, চলতি অর্থবছরে বেতন ও ভাতা বাবদ সরকারের রাজস্ব ব্যয় প্রায় আঠেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে, কিন্তু রাজস্ব আহরণে আশানুরূপ অগ্রগতি না থাকায় ব্যয়ের ভারসাম্য রক্ষা করাই এখন সরকারের বড় চ্যালেঞ্জ। এনবিআর এর তথ্য মতে, অর্থবছরের প্রায় ছয় মাসে রাজস্ব আদায়ে লক্ষ্যমাত্রার তুলনায় প্রায় তেরো হাজার কোটি টাকা ঘাটতি দেখা গেছে। সব মিলিয়ে মহার্ঘ ভাতা ও বেতন বৃদ্ধির এই ঘোষণা শুধু পরিসংখ্যানগত নয়, এটি লাখো সরকারি চাকরিজীবীর পরিবারের জন্য বাস্তব স্বস্তির বার্তা। নবম পে স্কেল বাস্তবায়নের জন্য নবম পে কমিশন গঠিত হয়েছে, যা দ্রুত কার্যকর হবে বলে আশা করা যাচ্ছে। তবে মহার্ঘ ভাতা প্রদানের জন্য এই ঘোষণা ইতিমধ্যে সরকারি চাকরিজীবীদের স্বস্তি এনে দিয়েছে। তো দর্শক, আপনারা যারা শেষ পর্যন্ত এসেও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।